Shakib ভাইয়ের পরে আমি নেক্সট সুপারস্টার, এই তকমাটা আসলে আমার শুনতে ভালো লাগে, শুনতে সত্যি ভালো লাগে। তবে কতটুকু কি হতে পারবো সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। আমার জায়গায় আমি চেষ্টা করে যাচ্ছি, তবে আমার আত্মবিশ্বাস রয়েছে। বুবলির সঙ্গে আমার কেমিস্ট্রিটা অনেক পুরনো, অসংখ্য দর্শক চাহিদা এবং ডিরেক্টর প্রযোজকের চাহিদা ছিল বলেই আজকে আমরা হয়তো নয় নম্বর সিনেমা পর্যন্ত আমরা গিয়ে পৌঁছেছি। হয়তো আরও সামনে অনেকগুলো ছবি আমাদের কথাবার্তা চলছে। বান্দরবান খুবই ন্যাচারালি খুবই বিউটিফুল একটা প্লেস। সেখানে সেকেন্ড টাইম গিয়ে কিউকারাডংয়ের মতো এত উঁচু উঁচু পাহাড়, যেখানে আমাদের শুটিংয়ের কাজ হয়েছে। ইকবাল ভাই সবসময় খুব দুর্গম লোকেশনগুলোকে চুজ করে, যেগুলো ভার্জিন লোকেশন, যেগুলোতে আগে কেউ কখনো কাজ করেনি। সো বান্দরবানের ম্যাক্সিমাম আমাদের শ্যুট হয়েছে, ঢাকায় কিছু অংশ বিশেষ কাজ আমরা করেছি। গানের কাজগুলো আমরা চর ভিত্তিক বা আপনারা দেখেছেন কিছু ভালো ভালো লোকেশন আমরা কাজগুলো করেছি। সো লোকেশনগুলোতে আসলে শুধুমাত্র সিনেমা শ্যুট করে নয়, ঘুরতে যেও আসলে ভীষণ ভালো লেগেছে আর কি।
ভাই, মানে এটা একটা ডিফারেন্ট একটা সিনেমা হতে যাচ্ছে, যেটি আহ, পরিচালক বলেছেন। তো এখন হরর মুভির কথা বল হরর মুভির কথা আসছে, তো আসলে হরর মুভির আলাদা কোনো চ্যালেঞ্জ থাকে কি না?
একটু জোরে বলবো। হ্যাঁ হ্যাঁ, হরর ফিল্মে আসলে চ্যালেঞ্জের না, মানে ওরকম চ্যালেঞ্জ না এক্স্যাক্টলি, মানে আত্মা বা জিন হিসেবে যারা কাজ করে ওদের সিনেমার মেকআপ গেট আপে বেশ কিছু চ্যালেঞ্জিং ব্যাপার স্যাপার থাকে, কারণ এটাকে হোল্ড করে ধরে রাখা লম্বা সময় ধরে সারাদিন ধরে মেকআপ হোল্ড করাটা আসলে একটা আর্টিস্টের জন্য অনেক বিড়ম্বনার বটে। সো আমি নিজে কখনো জিন ক্যারেক্টার প্লে বা আত্মার ক্যারেক্টার প্লে করিনি। আমার মনে হয় সেই চরিত্রটা আমাকে মানাবেও না, যাকে মানায় তাকে নিয়েই করতে হয়। সো এটা যেভাবে হয়েছে that was truly good. যে করেছে তাকে আপনারা হয়তো সাসপেন্স হিসেবে আমি রেখে দিলাম, সিনেমা হলে গিয়ে হয়তো আইডেন্টিফাই করতে পারবেন। All over it's it has been a very good horror film. Horror আমি প্রথমে বলে আমি বলতে চাই যে horror action film, action thriller film আর কি, যেটা হয়তো দর্শক খুব এনজয় করবে।
এই যে তোমার আরেকটা সিনেমা আসছে মায়া, একসাথে দুই সিনেমা, সেটা নিয়ে কি বলবেন আপনি?
Yeah, Maya is a complete is a pure romantic film. মায়াতে আমার সঙ্গে জুটি বেঁধেছে বুবলি, তো সেখানে মায়ার মায়ার রেসপন্স ভীষণ ভালো। সবগুলো ডেড বডিও মোটামুটি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স সবগুলোতে যাচ্ছে। সো দুটো ছবি নিয়ে আসলে আমি ভীষণ এক্সাইটেড। দুটো নিয়ে দু রকমের একটা উদ্দীপনা কাজ করছে। আমি চাই যে দুটো ছবি দর্শক হলে গিয়ে দেখুক এবং ঈদের আনন্দে আসলে দেখুন আসলে হল মালিক সমিতি প্লাস হচ্ছে দর্শকদের যে উন্মাদনা দেখছি, আমাদের ছবিগুলো আসলে দু তিনটা ছবির মধ্যেই সর্বোচ্চ আলোচনায় রয়েছে এবং দর্শক প্রিয়তা এবং সেই সঙ্গে হল মালিকদের চয়েস লিস্টে রয়েছে। সো এটাই আসলে সবচেয়ে বড় প্রাপ্তি।
আহ, নবাগত নায়িকার সাথে কাজ করেছেন, আহ, যিনি পশ্চিমবঙ্গের নায়িকা, ওনার সাথে কাজ করে একটু অভিজ্ঞতা।
দুটো দুটো প্রশ্ন একসঙ্গে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ প্লিজ।
আমি একটু করি। আহ, নবাগত নায়িকার সাথে কাজ করেছেন, পশ্চিমবঙ্গ থেকে এসেছে, ওনার সাথে কাজ করার অভিজ্ঞতা যদি একটু বলেন।
Yeah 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 Annie Roy খুবই সুইট একটা মেয়ে এবং খুবই ডেডিকেটেড। ওর প্রথম কাজ এই সিনেমাটি ডেড বডিতে ও ভীষণ ভালো করেছে এবং ওর কাজের প্রতি বেশ দারুণ স্পৃহা রয়েছে। ওর সঙ্গে একটা খুব চমৎকার একটি রোমান্টিক গান রয়েছে, ইয়া হাবিবি। এই গানটি হয়তো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। গানটি ইউটিউবে যখন আসবে অবশ্যই আপনারা দেখবেন। এবং পুরো সিনেমা জুড়েই ওর ভীষণ কোঅপারেটিভ। এবং কলকাতার কলকাতায় এর আগে আমি দর্শনার সঙ্গে কাজ করেছিলাম, এখন হচ্ছে এনি রয়। ওরা আসলে সবাই খুব কাজ প্রিয় মানুষ, কাজ পাগল মানুষ এবং ভীষণ রকমের ডেডিকেশন ডেডিকেশন দিয়ে কাজ করে।
ভাইয়া, যেহেতু দুইটা সিনেমা আপনার রিলিজ পাচ্ছে, তাহলে কি রোশান রোশানের প্রতিপক্ষ বলা যেতে পারে?
সেটাকে আসলে না, প্রতিপক্ষ তো মানে সেই অ্যাঙ্গেল থেকে কি আসলে দেখা হয় মানে নিজের ছবিকে, আমি জানি না আসলে। আমার কখনো গত ঈদে তো দুটো সিনেমা মুক্তি পেয়েছিল আমার, জিন এবং পাপ, এবং এই ঈদে আমি আসলে টু বি ভেরি অনেস্ট আমি খুব খুশি হতাম যদি আমার একটা ছবি আসতো, কিন্তু একসঙ্গে দুটো ছবিকে একসঙ্গে প্রমোট করা এটা খুব চ্যালেঞ্জিং লাগে। But moreover I am so happy, I am so glad যে প্রডিউসাররা ভালো ছবিগুলোকে চুজ করেছে ঈদে দেওয়ার জন্য। সো আমি চাই যে দর্শক দুটো ছবি দেখুক।
ডেড বডিতে তোমার হচ্ছে বিদেশি নায়িকা পাশে আর মায়ার দেশি দেশি নায়িকা মায়া, সরি মায়া, আবার দেশি
মায়া মায়া
ওকে, মায়া ছবিতে হ্যাঁ, দেশি বিদেশি নায়িকা,
দেশি বিদেশি নায়িকার রোমান্স এনজয় করছো বলো?
বিদেশ তো আসলে একেবারে অপরিচিত, এটা অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে। আশা করি উত্তর পেয়ে গেছেন। না, তবে ওরা আমার কেমিস্ট্রি যথেষ্ট ভালো ছিল এবং she is very sweet, she is done well. এবং অ্যাট the same time বুবলির সঙ্গে আমার কেমিস্ট্রিটা অনেক পুরনো, অসংখ্য দর্শক চাহিদা এবং ডিরেক্টর প্রযোজকের চাহিদা ছিল বলেই আজকে আমরা হয়তো নয় নম্বর সিনেমা পর্যন্ত আমরা গিয়ে পৌঁছেছি। হয়তো আরো সামনে অনেকগুলো ছবি আমাদের কথাবার্তা চলছে। So so the thing is that এটা বুবলির সঙ্গে আমার হচ্ছে সেকেন্ড সিনেমা মায়া, ঠিক আছে। আর ডেড বডি আমার হরর ফিল্ম হিসেবে দ্বিতীয়। ইকবাল ভাইয়ের ইকবাল ভাইয়ের ডিরেকশনে ডেড বডি একটা আসলে ডেড বডি আমরা যেমন এর আগে করেছিলাম, আমি করেছিলাম জিন গত ঈদে, এটা কিন্তু আসলে জিন না, এটা আসলে একটা আত্মা। সো দুটার মধ্যে অনেক পার্থক্য রয়েছে, দুটার মধ্যে ডিফারেন্ট টেস্ট পাবে দর্শক। সো দুটাকে দুটো আমেজ, দুটা ফিল নিয়ে দর্শক দেখতে পারবে।
এই বছর হরর জনরার আরেকটি মুভি যেটি আপনি বলছিলেন জিনের প্রথম পর্বে আপনি ছিলেন, জিন টু মোনা মুক্তি পাচ্ছে, সেটিও হরর জনরা এবং অনেকগুলো সিনেমা মুক্তি পাইপলাইনে রয়েছে।
মনে হয়, ইয়া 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 ইয়া
তো সেখানে ডেড বডি কেমন, কোন পর্যায়ে থাকবে বলে মনে করেন?
আচ্ছা, আরেকটা আপডেট দিয়ে রাখি, জিন থ্রি কিন্তু আমি করছি, এটা অলরেডি শুট হয়েছে। আর জিন থ্রিতে আসলে টু ভালো যাক, আজকের জন্য শুভকামনা। থ্রিতে একদমই অল ইন অল যেটা, যেমন আপনারা জিন টুতে ওয়ানে দেখেছেন তান্ত্রিক ছিল বা একজন প্রফেসর ছিল, ওই ওটাতে আবার পুরো কাজটাই আমি করছি। সো সেই জন্য আজকে আমাকে কাস্ট করিয়েছে। এনিওয়েজ,
ওটা কি সিকুয়াল হবে তাহলে,
সিকল না, আসলে গল্প এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট গল্প আর কি, হয়তো একই নামে যাচ্ছে।
আমার একটা প্রশ্ন বেশ কয়েকদিন ধরে দেখছি যে একটাই কথা, শাকিব খানের পরেই তুমি, এটা আসলে কোন ভিত্তিতে বা কিভাবে বা আসলে কতটা যৌক্তিক, মানে শাকিব খানের পরেই তুমি এরকম কিছু আমরা
হ্যাঁ, প্লিজ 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 প্লিজ। মানে
সাকিবের পরেই রোশন।
বাইট দেখছি, ইন্টারভিউ,
শাকিব ভাইয়ের পরে আমি
বেশ কিছু ক্লিপস দেখছি বা নিউজ দেখছি, তুমি আসলে নিজেটা বিশ্বাস করো কিনা বা আসলে
মানে ইন্ডাস্ট্রিতে?
এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গ্রুপেও আলোচনা হয় যে সাকিবের পরে রোশান, এই বিষয়।
সত্য কিনা এটা, বা অনেকেই বলছে সম্ভাবনা।
আহ, আসলে এই জিনিসটাকে আসলে আমার একা একা জাস্টিফাই করতে আসলে ভীষণ রকমের এম্বারেসিং লাগে।
আগামীর তারকা বলতে
আমি একটা জিনিসই বিশ্বাস করি, বিগ স্টার, সুপারস্টার এগুলো হচ্ছে সম্পূর্ণ সৃষ্টিকর্তার, যদি কখনো কপালে লিখে রাখেন হবে। তবে অনেকে অ্যাপ্রিসিয়েশন দেয় ইউটিউব বলেন অন্যান্য বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে যে নেক্সট সুপারস্টার, এই তকমাটা আসলে আমার শুনতে ভালো লাগে, শুনতে সত্যি ভালো লাগে। তবে কতটুকু কি হতে পারবো সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। আমার জায়গায় আমি চেষ্টা করে যাচ্ছি, তবে আমার আত্মবিশ্বাস রয়েছে, আত্মবিশ্বাস রয়েছে ইনশাল্লাহ ভালো কিছু করবো।
অনন্ত ভাই মনে হয় পজিটিভ কিছু বলছে।
ওকে, ঠিক আছে, thank you so much.
Roshan ভাই, একটা ছোট কোশ্চেন করি, সেটা হচ্ছে যে ডেড বডিতে শ্যামল মাওলা, শ্যামল মাওলার প্রথম ছবি, একটু যদি বলেন যে আপনি মূল্যায়ন, শ্যামল মাওলা নিয়ে আপনার মূল্যায়নটা কি?
হ্যাঁ প্লিজ। হ্যাঁ আচ্ছা, ওইদিকে এই আচ্ছা, He has done very well. উনি তো অলরেডি অনেক ভালো কাজ করছে, এখানে অনেক ভালো করেছে। সো I think এই ছবিটিতে তার পারফরমেন্স ভীষণ ভালো লাগবে দর্শকের। Thank you so much.
নায়িকা নায়িকা।